সর্বশেষ যে ব্যক্তি জাহান নাম থেকে মুক্তি লাভ করবে তাকে আল্লাহ পাক বলবেন ফেরেস তাদেরকে বলবে এন আমার ফেরেস আমার এই বান্দাকে জান্নাত এবং জাহান নামের মাঝখানে রেখে দাও জান্নাত এবং জাহান নামের মাঝখানে লোকটি যখন থাকার জায়গা পাবে সে জান্নাতের দিকে তাকায়া দেখবে আর কানতে থাকবে আল্লাহ পাক জিজ্ঞেস করবেন বান্দারে যুগের পর যুগ ধরে জাহান নামে আমি রবগুড়া রবিন জাহান নাম মাফ করে দিয়া জান্নাত জাহান নামের মাঝখানে রেখে দিয়েছি আজাব থেকে তো বাইসে গেছো এখন কান্দ কেন লোকটি বলবে রবগুড়া রবিন কান্দি এই কারণে জাহান নাম থেকে মাফ করেছো তোমার শুক্রিয়া আদায় করি জান্নাত তো আমার কপালে নাই কেসমতে নাই কিন্তু জান্নাত আমি এখান থেকে দেখতে পাচ্ছি জান্নাতের সুঘ্রাণ আমার নাকে আসতেছে কপালে নাই যাওয়ার আমি কাঁদিয়ে জন্য তুমি যদি মেহের বাণী করে আমাকে জান্নাতের দরজার কাছে একটু দাঁড় করায় দিতা প্রাণ ভরে তোমার জান্নাতের দৃশ্যটা একটু আল্লাহ পাক তার আর্জি পূরণ করবেন বলবেন যাও ফেরেস্তাদের বলবেন এর জান্নাতের দরজার কাছে দাঁড় করায় দাও জান্নাতের দরজার কাছে দাঁড়িয়ে লোকটি আবার কান্না শুরু করবে আল্লাহ পাক প্রশ্ন করবেন আবার কান্দ কেন লোকটি বলবেন রব্বুল আলামিন কান্দি এই কারণে জান্নাতির এই দরজায় দাঁড়াইয়া জান্নাতের অফুরন্ত নেমত কিছুই ভালো করে দেখা যায় না শুধু অল্প জায়গা দেখি যদি তুমি আমারে দয়া করে জান্নাতের মাঝখানে দাঁড় করায় দিতা চতুর্দিকে তাকায়া তাকায়া দেখা করিডারে ঠান্ডা বানাইতাম তবে আমি অদা করি জান্নাতের কোনো নাচ নেমত কোনো ফল আমি খাবো না ধরবো না শুইবো না একটু খানিক মেহেরবানি করে মাঝখানে দাঁড় করাবার দাঁড় করাই দাও জান্দারে ঠান্ডা করি আল্লাহ রব্বুল আলমিন ফেরেস্তারের বলবেন আমার এই বান্দারে জান্নাতের মাঝখানে দাঁড় করাই দে আল্লাহর নবী বলেন জান্নাতের মাঝখানে দাঁড়িয়ে লোকটি আগের চাইতে আরো জোরে চিৎকার মেরে কানতে থাকবে আল্লাহ পাক বলবেন বান্দারে কি হলো তোর দরজার কাছে আসতে চাইছিল আইনা দিলাম আবার এবার মাঝখানে আসতে চাইছো তাও এনে দিয়েছি আবার কান্দ কেন লোকটি বলবে রব্বুল আরবিন এবার কান্দি এই জন্যে তুমি যখন দয়া করে একটিবার জান্নাতের মাঝখানে এনে আমাকে দাঁড় করায় দিয়েছো তুমি রাহমান রহিম কাফুর রহিম এই জান্নাত থেকে আবার বাইর করে দিও না আল্লাহ রব্বুল আরবিন বলবেন ও আমার বান্দারেব আমার এই জান্নাত তোর খুব পছন্দ হয়েছে নাকি লোকটি বলবে রব্বুল আরবিন কলিজা যা ঠান্ডা হয়ে গেছে ভাবতেও পারিনা এই জান্নাত এত সুন্দর আল্লাহ পাক বলবেন বান্দারে এরকম একটি নয় দুইটা নয় তোর জন্য আমি দশটা জান্নাতে এইরকম রিজার্ভ করে রাখছি সুভ আল্লাহ আল্লাহ পাকের আল্লাহ পাককে ভয় করে পৃথিবীর সমস্ত পাপ থেকে যারা নিজেকে রক্ষা করবে আল্লাহ তাদের জন্য এই জান্নাত রেখে দিয়েছেন সেই জান্নাতের রিসিপশন আপনারা আন্দাজ করতে পারবেন না রিসিপশন কারে কয় কি আর প্রধানমন্ত্রী আর প্রেসিডেন্ট চারটে পাঁচটা পুলিশ আর আর্মি আসে একটা ফট করে সে লুট মারলো বা শেষ হয়ে গেল এরকম না জান্নাতিদেরকে রিসিপশন দেওয়া হবে জান্নাতিরা যখন আল্লাহর হুকুমের জান্নাতির দিকে যেতে লাগবে আর যখন জান্নাতের কাছে চলে যাবে আল্লাহ রাব্বুল আলামিন শোনায় দিচ্ছে ইন্ন হাতা ইদা জাউহা ফুতihat আবওয়া আবুহা ওয়া ক্বালনা লাহুম খাযানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জান্নাতিরে যাতকন জান্নাতে প্রবেশ করার দরজার মুখোমুখি হবে তার রক্ষীগণ তখন বলবে সালাম আলাইকুম আল্লাহর শান্তি তোমাদের উপরে বর্ষিত হোক সে দুনিয়ার টাটকা চাটকা সুখগুলি দুই পা দিয়ে ঠেলে দিয়েছ টাটকা সুখগুলি গ্রহণ করো নাই খারাম খাও নাই আল্লাহর দিন কায়েমের জন্য রক্ত দিয়েছো জীবন দিয়েছো কষ্ট করেছো আল্লাকে ভয় করেছ আমাদের সালাম গ্রহণ করো জান্নাতের মধ্যে ঢুকে যাও চিরকালের জন্য সুভান আর বাইর হওয়া লাগবে না চিরকাল এই জান্নাতের মধ্যে তোমরা বসবাস করতে পারবে আল্লাহ রব আলিনের ফেরস তারা বলে দিবেন জান্নাতের মধ্যে আল্লাহ পাক হুরদের সঙ্গে জান্নাতিদের বিয়ের ব্যবস্থা করে দিবেন কোরআনে কেরিমে আল্লাহ পাক বলেন সামনাসামনি ভাবে সাজানো সারা সারি সারি আসন সময়ের উপর তারা ঠেস লাগায়ে বসে থাকবে আর আল্লাহ রব্বল আলমিন হুরদের সাথে জান্নাতিদের বিয়ের ব্যবস্থা করে দেবেন যেসব হুরের সঙ্গে বিয়ে হবে তাদের আল্লাহ পাক বিবরণ দিচ্ছেন কিরকম হবে তারা এর পূর্বে জেন এবং ইনসান এদেরকে কেউ স্পর্শ করে কি কিরকম তারা হুন্ যেমন শিলকুর ভিতরে মরিমুক্তা থাকে এইভাবে আল্লাহ পাক তাদেরকে পবিত্র করে রেখে দিয়েছেন আমার প্রিয় ভাইরাম আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেছেন ফাবি আইয়ে আলাম ই রাব্বিকুমা জান্নাত দান করে আল্লাহ পাক এবার জান্নাতীদেরকে সম্বোধন করে বলবেন ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াওমা ওয়ালা আনতুম

তারা বলবে হ্যাঁ পেয়েছে সব নিয়ামত আপনার ওয়াদা মোতাবেক সব পেয়েছে আল্লাহ রব্বুল আলমিন বলবেন সব পাও নাই আমার কাছে আরো বেশি আছে আমার কাছে আরো বেশি আছে জান্নাতিরা বুঝবে না সে আরো বেশিটা কি এর থেকে আর বেশি কি প্রিয় ভাইসব সাল্লি সাল্লাম বলেছে জান্নাতের সুখ আর শান্তি কোন চোখ নাই যা দেখেছে যা কোন কল্পনা করতে পেরেছে এই জান্নাত মুস্তাকিদের জন্য আল্লাহ রাখছেন জন্নাতিরা ভাবতেও পারবে না সেই নিয়ম গুলি কি প্রিয় ভাইসব সেই মুহূর্তে আল্লাহর নবী মুহাম্মদ রসুল্লাহ বলবেন রব্বুল আলমিন আমার বুঝতে পারে নাই আপনার কাছে আরো বেশি আছে জান্নাতীরা আপনার ওয়াদা মোতাবেক সব পেয়েছে কিন্তু একটি জিনিস এখনো তাদের কেসমতে হয় নাই সে জিনিসটা হলো যারা তার রবকে না দেখে শুধু কোরআন আর হাদিসের কথা শুনে আরাবের ঘুম হারাম করে তাহাজ্জুদের নামাজ আদায় করেছিল চোখের পানি ফেলেছিল যারা জান্নাত দেখে নাই জাহান্নাম দেখে নাই আপনাকে ভয় করে যারা জীবন পরিচালনা করেছিল যারা আপনাকে দেখে নাই না দেখে শুধু কোরআন হাদিস বিশ্বাস করে যারা অকাতরে নিজেদের জীবন বিলায় দিয়েছিল এই জান্নাতিরা এখন পর্যন্ত তার রবকে দেখতে পারে নাই আল্লাহ রাব্বুল আলামিন তার সামনে থেকে সত্তর হাজার পর্দা সরে যাবে আল্লাহ পাক বান্দাদের আরজি পুরা করার জন্য জান্নাতীদের সামনে তিনি জালোয়া ফরজ হবে কোরআন শরীফের ভিতরে আল্লাহ পাক বলেন জান্নাতীরা তারা আল্লাহর দিকে জান্নাতীরা তার রবের দিকে তাকিয়ে থাকবে আর রব তার বান্দাদের দিকে তাকায়া থাকবে প্রাণ ভরে জান্নাতীরা রবকে দেখবে সুবহানাল্লাহ আল্লাহ পাককে দেখবে প্রাণ খুলে আজ দোয়া করি রব্বুল আরাবিন যেই পরিবেশে যেই জায়গায় তুমি দয়া করে তোমার গোলামদেরকে তোমার তুমি নিজেই দর্শন দিবে দেখা দিবে মনিব গো ও আমাদের রব আজ এই বিশাল জনসমুদ্র নিয়ে তোমার দরবারে আবেগ ভরা কণ্ঠে বলি যে অনুষ্ঠানটি তুমি এমন মোবার এক অনুষ্ঠান করবে যেখানে তুমি জান্নাতিদেরকে দেখা দিবে ওই জান্নাতের কোনো একটি ওই অনুষ্ঠানের কোনো একটি কোনায় কানায় আমাদেরকে দাঁড় করাইয়া দেখান প্রভাইসব আল্লাহ রব্বুল আলমিন মানুষের সামনে এত স্বপ্নে আমত রেখেছেন এই জান্নাত দান করবেন এরপরে আল্লাহ আরামিন কোরআনে করিমের মধ্যে বলেছেন এসব পুরস্কার রয়েছে তোমাদের সেই রবের পক্ষ থেকে যিনি আকাশ আর জমিনের মালিক সব আল্লাহ বলবেন না যার সামনে কথা বলার ক্ষমতা কারো হবে না এটি একটি মারাত্মক কথা কেমতের দিন আল্লাহর দরবারে কেউ কথা বলতে পারবে না আল্লাহর নির্দেশ ছাড়া একটি আকিদা পরিষ্কার করে নিয়ে যান আপনাদের সে আকিদাটা এভাবে পরিষ্কার করুন কোন পীর সাহেব কোন খাজা বাবা কোন মাওলানা কোন মুহাদ্দিস কোন बुजुर्ग আপনাকে সুপারিশ করতে পারবে না যদি না আল্লাহ পাক তাকে কথা বলার তৌফিক না দেন মনে থাকবে না আয়াতুল কুরসির ভিতরে আমরা পড়ি মান জাল্লাজি ইশফাউ আনহু ইল্লা বিইজনি আল্লাহ পাক বলেছে কেয়ামতের দিন আল্লাহর দরবারে কার সাহস আছে কথা বলতে পারে মাঙ্গাল্লা জিয়াউল্লাহফিজ নি আল্লাহর ওয়ার্ডার ছাড়া হকম ছাড়া আল্লাহর সামনে কথা বলার সেদিন কেউ থাকবে না কেউ কথা বলতে পারবে না সুপারিশ করতে হবে আল্লাহ যারে বলেন তুমি করো অমুকের জন্য করো সেই ব্যক্তি শুধু তার জন্যই করতে পারবে আর কেউ কথা বলতে পারবে না সেই কঠিন হাসরের ময়দান যেদিন শুধুমাত্র আল্লাহ পাক কথা বলবেন আর যারে বলতে বলবেন সেই কেবলমাত্র বলতে পারবে সুপারিশ এটি আল্লাহ পাক কেয়ামতে পারমিশন দিলে বলা যাবে হাজরা তেবর হিমালাই ইব্রাহিম তেবর হিমালাইহিসাল কামতির দিন তার নিজের পিতার সম্পর্কে সুপারিশ করবেন রব্বুর আলমিন আমার আব্বার জন্য সুপারিশ করতেছি মেহরবানি করে জাহান নাম থেকে তারে আপনি রক্ষা করুন আল্লাহ রব্বুল আলামিন বলবেন ইব্রাহিম তোমার সুপারিশ মঞ্জুর হবে না প্রিয় ভাই একটু মাথা খাটান চিন্তা করেন জাতির পিতা কে জাতির পিতা চিল্লা বলুন কলিজা সাফ করে ফেলুন মুসলমানদের জাতির পিতা হাবি আমি কেউ হতে পারে না আল্লাহ আমার আব্বার জন্য সুপারিশ করছি আল্লাহ পাক বলবেন মঞ্জুর হবে না আজর তোমার পিতা হতে পারে কিন্তু আমার খলিলকে আগুনে ফেলার জন্য কে সে সহযোগিতা করেছে আমি তোমার পিতাকে ক্ষমা করব না নবী করিম সাল্লামকে সবাই কাম জিজ্ঞেস করেছেন হেরাসুল আপনার আব্বা এবং আম্মার অবস্থা কি হবে নবী করিম সাল্ল সাল্লাম কেঁদে ফেলেছেন সব বলেছেন আমি তাদের কোনো উপকারে আসব না আপনি মনে করছেন নাকি যে ইয়া নবী সালাম সুবরিস পাবেন এত সহজ কতগুলো রসগোল্লা খাইলেন আর বড় একটা মিছিল করলেন উনি চলে যাবেন পৃথিবীর সব মানুষ বাদ দেন পৃথিবীর সমস্ত মানুষ একত্রিত হয়ে আবু যে ভালোবেসেছেন ওর এক হাজার ভাগের এক ভাগ সারা দুনিয়ার মানুষ রসুল্লাহকে ভালোবাসতে পারবে পারবে নিজের ছেলে আলীকে আলীরাহকে আলাদা বিছানায় সোয়াইয়া ছোট্ট মানুষ হজরত আলী আলাদা জায়গায় রাখিয়া মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লাম এটি মানুষ কলিজার সাথে বুকের মধ্যে আশ্রয় তো দিয়ে আগলে রেখেছেন বুক পরে সেই আবু তালেব মৃত্যুর সময় নবী করিম সাল্লাম বলেছিলেন চাচা একটি বার আমার কানে তৌহিদের কালেমা শুনাই দে আবু তালেব তার কিসমতে ছিল না কালেমা মরে যাওয়ার পর একজন সাবি বলেছিলেন ইয়ারসুল আল্লাহ মৃত্যুর সময় আবু তালেবের মুখ আমি নড়তে দেখেছি তিনি কালেমা পড়েছেন সম্ভবত বলেছেন আমি শুনি নাই এত ভালোবাসার হাদিস এসেছে আবু তালেব জাহান নামে যাবে কোথায় যাবে জাহান নামে সবচাইতে কম আজাব হবে কার আবু তালেবের কম আজাবটা কি হাদিস শরীফ এসেছে কম আজাব হলো জাহান নামের আগুন দিয়ে এক জোড়া জুতা তৈরি করে আবু তালেবের পায়ে পরিয়ে দেওয়া হবে সেই জাহান নামের আগুনের তৈরি করা জুতার তাপে আবু তালেবের মাথার করে পড়তে লাগবে এত ভালোবেসে যদি কেমতে উপায় না হয় আপনি ইয়ানব সালাম আলাইকা আর কতগুলো জিলাপি খাইলেন বড় একটা মিছিল করলেন প্রিয় ভাই সব এইসব বেদাত ছাড়ুন এগুলি সুস্পষ্ট বেদাত রসুল্লাহকে ভালোবাসবেন সাহাবিরা যেভাবে ভালোবাসেছেন ওইভাবে ভালোবাসবেন আল্লাহ বলেন এই দিনটি অবশ্যই আসবে

খুব নিকটবর্তী একটি আজাব সম্পর্কে আমি তোমাদেরকে সতর্ক করে দিলাম কে বলতেছেন আল্লাহ পা লক্ষ্য করুন আল্লাহ কি বলছেন খুব নিকটবর্তী একটি কঠিন শাস্তি আজাব অর্থাৎ কেয়ামত এ সম্পর্কে আমি তোমাদের